মোতালেব হোসেন সালেহী সাহেব গুমরাহির রাস্তা থেকে হকের পথে কেন ফিরে আসলেন? ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। মোতালেব হোসেন সালেহী সাহেব বেদাতীদের সাথে ছিল না, সেই সময়টাতেও হাজির নাজিরের যে আকীদা বিশ্বাস অন্তরে লালন করেনি।
আমি ওই জায়গাতে যখন ছিলাম 20 বছর, তখন আমি এই আকীদা পোষণ করছি না, এটাই মানছি না। আমি সেই ময়দানে এটার বিরুদ্ধে কথা বলছি।
এটাকেই বলা হয় মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তাকে সঠিক সমজ দান করেন, তাফাক্কুহ ফিদ্দীন দান করেছেন। প্রিয় দর্শক, মোতালেব হোসেন সালেহী সাহেব হয়তোবা জীবনের কোনো অ্যাঙ্গেলে গিয়ে ভালো কাজ করেছিলেন, যার বদৌলতে আল্লাহ তাকে তাফাক্কুহ ফিদ্দীন তথা দ্বীনের সহি সমজ এবং বুঝ দান করেছেন। প্রিয় দর্শক, মোতালেব হোসেন সালেহী সাহেবকে আর কি কি বলা হয় বা বলা হচ্ছে, চলুন তার মুখ থেকেই শুনে আসি।
এই জন্য আমার আমি ওয়াহাবি, আমি আগেও ওয়াহাবি ছিলাম, এখনো ওয়াহাবি। আগে ছিলাম হাফ, এখন হয়েছে ফুল। আলহামদুলিল্লাহ কন।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মোতালেব হোসেন সালেহী সাহেব যতদিন পর্যন্ত সেই বেদাতীদের সাথে ছিলেন ততদিন পর্যন্ত তাদের সাথে এই বিষয় নিয়ে বিভিন্ন সময়ে হক এবং বাতিলের যত মাসাইল রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছিল, যার বদৌলতে মোতালেব হোসেন সালেহী সাহেবকে তৎকালীন সময় থেকেই ওয়াহাবি বলা হচ্ছিল। আর মোতালেব হোসেন সালেহী সাহেব পরিষ্কার জানিয়ে দিলেন যে আমি আগে ছিলাম হাফ ওয়াহাবি, এখন হয়েছি ফুল ওয়াহাবি, এবং শুকরিয়াতান কৃতজ্ঞতা স্বরূপ বললেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এমনকি মোতালেব হোসেন সালেহী সাহেব বেদাতীদের যত বড় বড় লিডার আছে তাদের আকীদা সংবলিত বিষয়বস্তু তুলে ধরে তাদেরকে বাতিল বলে হকের পথে আসার জন্য সুস্পষ্টরূপে আহ্বান জানিয়েছেন।
বন্যামি জায়গা পাও না, তোমাদের আকীদায় সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? তোমরা আকীদা পাল্টাও।
মোতালেব হোসেন সালেহী সাহেব গুমরাহির রাস্তা থেকে হকের পথে কেন ফিরে আসলেন? এর মেন কারণ হচ্ছে মোতালেব হোসেন সালেহী সাহেব একজন ফকিহ, আর একজন ফকিকে শয়তান কতটা ভয় পায় জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। 1000 আবেদকে শয়তান যতটা ভয় না পায় তার থেকে বেশি ভয় পায় একজন ফকিকে, যার ফলে 1000 আবেদকে শয়তান গুমরা করতে পারে, পথভ্রষ্ট করতে পারে, কিন্তু একজন ফকিকে শয়তান গুমরা বা পথভ্রষ্ট করতে পারে না। প্রিয় দর্শক, মোতালেব হোসেন সালেহী সাহেব যেহেতু একজন আলেম, একজন ফকি, তাই শয়তান তাকে গুমরা করতে পারেনি, বরং দীর্ঘ সময় গুমরাহির রাস্তায় রাখলে পরেও পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিকাহার বদৌলতে মোতালেব হোসেন সালেহী সাহেবকে সঠিক পথের দিশা দিয়েছেন। এখন বর্তমান সময়ে শয়তানের ভূমিকা পালন করছে এই সিন্নিখুর জিলাপিখুর মৌলবীরা, আর হকের পথে পরিচালিত হচ্ছেন, হকের দিশা মানুষকে দিয়ে যাচ্ছেন মোতালেব হোসেন সালেহী সাহেব, এবং নিজেকে নিজে হাদিসের ভাষ্য অনুযায়ী একজন ফকিহ হিসাবে জাতির সামনে প্রমাণ করার চেষ্টা করেছেন।
যন্ত্রণা থেকে আল্লাহ নিষ্কৃতি দিছে আমার, আল্লাহ আমার হেফাজত করছে, আল্লাহ আমার যেন বাকি জীবন এই হকের উপর থাকার তৌফিক দেয়।
হ্যাঁ প্রিয় দর্শক, কতটা জঘন্য আকীদা থাকলে পরে একজন ব্যক্তি সেই আকীদা থেকে ফিরে এসে মানুষের কাছ থেকে দোয়া প্রার্থনা করতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বিপদ থেকে মুক্তি দান করেছেন, আল্লাহ যেন শেষ পর্যন্ত আমাকে হকের সাথে থাকার মতো তৌফিক দান করেন, আল্লাহ আমাকে হেফাজত করেছেন। প্রিয় দর্শক, এই কথাগুলো দ্বারা সুস্পষ্ট প্রতীয়মান হচ্ছে যে বেদাতিরা, সিন্নিখুরেরা যে সমস্ত আকীদা অন্তরে লালন করে থাকে সবগুলো ভ্রান্ত এবং সবগুলো বাতিল। আমিও দোয়া করছি এবং সমস্ত দর্শকদেরকে বলছি, প্রিয় দর্শক, বাংলাদেশে যত সিন্নিখুর, জিলাপিখুর আর মাজার পূজারী আছে, আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন এবং এই বিপদগামী আলেমদেরকে হকের ঝান্ডায় চলে আসার মতো তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার কোনো বিষয় নিয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।